তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি আট ফুটের ঢালাই রাস্তা আছে। এটা দিয়ে আপনি পায়ে হেঁটে দু মিনিট গেলে সামনে পেয়ে যাবেন একটি ষোলো ফুটের চওড়া পিচ রাস্তা। ওখান থেকে খুব সহজে আপনি অটো নিয়ে চলে যাবেন মাত্র পাঁচ মিনিটে পিয়ালি স্টেশন। আর অপোজিটে যদি আপনি যান তাহলে এদিকে পাবেন আপনি উত্তরভাগ বাস স্ট্যান্ড, ডান দিকে গেলে আপনি বারুইপুর রেলওয়ে স্টেশন, আর বাম দিকে গেলে আপনি পেয়ে যাবেন ক্যানিং। তো যাই হোক, নিয়ে চলে এসেছি আপনাদের জন্য যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটি, এটাই বিক্রয় হবে। এটি টোটাল পরিমাণ, জায়গাটির পরিমাণ আছে বারো কাঠা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জায়গাটির দুই দিক থেকে রাস্তা গেছে, ওই সামনের দিকে বাচ্চাগুলো খেলা করছে আর এদিক এদিকটা। তো এই জায়গাটি আপনার একটি হিন্দু পরিবেশের মধ্যে, হিন্দু এরিয়ার মধ্যে অবস্থিত। এটি আপনার দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরে অবস্থিত। এটি দুশো কলোনি একটি গ্রাম। তো বন্ধুরা, আপনারা কেউ যদি শিয়ালদহ থেকে আসেন, আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনি পিয়ালি রেলওয়ে স্টেশনে চলে আসবেন এবং ওইখান থেকে একটি অটো নিয়ে আপনি আপনার জমির পজিশানে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। যদি কোনো কোনো বন্ধু ক্যানিং থেকে আসতে চান তাহলে আপনার শিয়ালদা লোকাল ধরে আপনাকে নামতে হবে আমাদের পিয়ালি স্টেশন। ওইখান থেকে ওই একইভাবে আপনি জায়গার পজিশানে পাঁচ মিনিটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই জমিটির পরিমাণ আছে বারো কাঠা। জমির ফ্রন্টটা অনেকটাই বড় আছে, আপনার প্রায় দুশো ফুটের মতো বড় ফ্রন্ট আছে। তো আপনারা যদি তিন চার ভাগে কেটে কেটে নিতে চান জমিটি, দু কাঠা, পাঁচ কাঠা, ছ কাঠা যেভাবে নিতে চান সেইভাবে নিয়ে এখানে বসবাস করতে পারেন। এখানে জমিটি দেখতে আসার জন্য আপনাদের কোনো রকম ব্রোকারেজ চার্জ দিতে হবে না। তো যাই হোক বন্ধুরা, এবারে জমিটির সুবিধাগুলো বলে দিই। কাছাকাছি আপনার হাতের কাছেই দেখতে পাচ্ছেন আপনাদের ইলেকট্রিক পোল লাগানো আছে, আর এখানে টাইম কলের জলের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন আপনার ব্যাংক, এটিএম, স্কুল, কলেজ, হুম মাছ বাজার, সবজি বাজার, আপনি এই জমিটির উপর থেকে যদি পাঁচ মিনিট আপনি অটোতে চলে যান পিয়ালি স্টেশনে, ওখানে সমস্ত কিছু আপনার যা কিছু প্রয়োজনীয় জিনিস ওখানেই সব পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটি কথা বলে দিই, এখানে জমি ক্রয় করতে গেলে আপনার কোনো রকম গুন্ডা মোস্তান পার্টি পলিটিক্সকে আপনাকে একটিও টাকা দিতে হবে না। আপনি জমি রেজিস্ট্রি করবেন, এখানে আপনারা বসবাস করবেন।
তো বন্ধুরা, এখানে যে সমস্ত ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এনারা কেউ এখানকার স্থায়ী বাসিন্দা ছিল না। এখানে সমস্ত সব জায়গা কিনে এরা বসবাস করছে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিই ঘরবাড়িগুলো ভালো করে। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কতটাই সুন্দর। এখানে আপনাদের আশা করি কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই জমিটির কাগজপত্র পুরোপুরি ফ্রেশ কমপ্লিট পাবেন আপনারা, এখানে কোনো রকম ঝামেলা নেই। এখানে যা যেই মালিকের জমি সেই মালিকের রেকর্ড এবং সেই মালিকেরই দলিল। তো বন্ধুরা, জমির দামটা জানিয়ে দিই, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে দাম রেখেছে মালিক। তো বন্ধুরা তো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।